আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চট্টগ্রাম ফিশারী ঘাটে আজকে সামুদ্রিক মাছের থেকে ইলিশ মাছটা একটু বেশি আসছে। আর বাজারে সামুদ্রিক মাছ যতটুকু খেয়াল করলাম খুব কম আসছে, আর সামুদ্রিক বোটগুলো আসে নাই। বড় জাহাজে কিছু মাছ আসছে, মাছের দামটা আজকে বেশি, কিন্তু ইলিশ মাছগুলো দেখলাম মোটামুটি ভাবে একটু কম প্রাইসে বিক্রি হতে, যেটা 24,000 টাকা মন, 600 টাকা কেজি। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন ঝুড়িতে ওঠানো হচ্ছে, সামনে মাছগুলো এগুলো সবই বিক্রি হয়ে গেছে এবং বিক্রি হতে অনলি 5 মিনিটের ভিতরে মনে মনে মাছ বিক্রি হয়ে গেছে। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের জন্য মাছের ডিমান্ডটা বেশি ইলিশ মাছের। ইলিশ মাছ দেখতে পাচ্ছেন দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। ওইখানেও ইলিশ মাছ আর ওই জায়গার ইলিশ মাছ, এই ইলিশ মাছগুলো দ্রুত বিক্রি হয়ে গেল এবং এতই ডিমান্ড এই ইলিশ মাছের। যতটুকু খেয়াল করলাম ইলিশ মাছ মানে কারাকারি 300 গ্রাম বা 250 গ্রাম ওজনের ইলিশ মাছ আছে এখানে। আর এই ইলিশ মাছগুলো 600 টাকা কেজি এখানে পাইকারি বিক্রি হয়েছে।
পান্তা ইলিশ খাইবো ভাই।
হ্যাঁ, পান্তা ইলিশ,
এই তিনটা এক কেজি তিনটা এক কেজি বুড়ি।
পান্তা ইলিশ খাবে না
জি, পান্তা ইলিশ খাবে। বড় লোকেরা বড় মাছ খাবে, ছোট গরিবরা ছোট মাছ খাবে। এগুলো ছোট মাছ, এগুলো কম দামে মোটামুটি 600 টাকা কেজি। যেগুলো 1500 2000 কেজি, এগুলো বড় লোকরা খাবে। আর সবার জন্য সুযোগ আছে।
দর্শক?
আমরা জন্য, এটা আমাদের জন্য।
সুপ্রিয় দর্শক, বড় সাইজের ইলিশ মাছ 1 কেজি 1.5 কেজি ওজনের। আর এই ইলিশ মাছকে ঘিরে অনেক উৎসুক জনতা বা এখানে পাইকার আছে, ক্রেতা আছে, বিক্রেতা আছে। আর এইখানে একমাত্র আসছে ইলিশ মাছের জন্য, কারণ আর 3 দিন পরেই পয়লা বৈশাখ, যে নববর্ষকে ঘিরে এইখানে ইলিশ মাছ কিনতে
1000 টাকা কেজি।
এই 5 কেজি বাদ
আসছে এইখানের পাইকাররা। আর দেখতে পারতেছেন অল্প কিছু ইলিশ মাছ, বড় সাইজের 1.5 কেজি 2 কেজি ইলিশ ওজনের ইলিশ মাছ কিনতে এখানে এত ভিড়।
56 70-এর মাথা
এবং এই দেখেন কি পরিমাণ কারাকারি শুরু হয়ে যাবে এই মাছগুলোকে নিয়ে।
60,000 টাকা, এই 60,000, এই 60,000 টাকা, এই 60,000, এই 63,000, এই 63, এই 63,001, এই 63,100 টাকা, 100 200, এই 200 টাকা, এই 63,200। 5 কেজি বাদ দিয়েছি না, আবার এটা 300,
300।
63,300, এই 300 টাকা, এই 500 টাকা, এই 500, এই 600 টাকা, এই 64,000, এই 64 1, এই 500 টাকা, 65,000, এই 66, এই 66,100 টাকা, এই 66,100, এই 100 টাকা, এই 101, এই 200 টাকা, এই 200, এই 300 টাকা, এই 300, এই 66, 67, এই 67,100 টাকা, এই 200 টাকা, এই 67,200, এই 500 টাকা, এই 768, এই 68,000, 68 1, 100 টাকা, 200 টাকা, এই 200, এই 200, 300, এই 300, 400, এই 69, এই 69,000, এই 59 100 টাকা, 100 200, 70,000, ডবল 70,000, এই এক, এই 70 এক, এই 70 2,
আইটু একটু দেখি, ধরো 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 মাছটা ধরো, একটা ছবি তুলি। দর্শক দেখুন কিভাবে ইলিশ মাছের মানে দাম বাড়তেছে, এক একজন 300-400 করে বাড়িয়ে দিচ্ছে মাছের দাম। 70,000 টাকা চলে আসছে এই মাছগুলো মন। আর অনেক উচ্চ দামে বিক্রি হবে পয়লা বৈশাখ উপলক্ষে এই মাছগুলো। 70,000 টাকা মনে বিক্রি হয়ে গেল মাছগুলো। দর্শক দেখতে পারতেছেন কিভাবে মাছের দামটা উঠলো এইখানে। আর এই ইলিশ মাছকে ঘিরে এখানে এত উৎসুক জনতা, দেখুন কি পরিমাণ মানুষ, এবং একজন পাইকারি কিনে নিয়ে গেছে।
36,000, 36,000 টাকা, 500 টাকা, 500 টাকা, 37,000, 38,000, 500 টাকা, 39,000, 950, 40,000 সিঙ্গেলান, 40,000, 40,000, 40,000 টাকা, 40,000 টাকা, 1 2 2.5, 40,000 সিঙ্গেলান দিই, সিঙ্গেলান, 40,000, 40,000, 100, 500, 40,600, 40,600, 40,600, 40,600, 40,600, আচ্ছা এই বুড়া, 40,600, 600 টাকা, 40,600, 600 টাকা, টাকার ওই 700 টাকা, 500, 41,000, বুড়া,
দর্শক দেখতে পারতেছেন এই ইলিশ মাছকে ঘিরে এখানে সব পাইকার এবং এই
41,000 বুড়া,
ইলিশ মাছগুলো নিলামে উঠতেছে।
100, 41,100 বুড়া, 41,100, 1,100, 100 টাকা, 200 টাকা, 41,200 টাকা, 300 টাকা, 300 টাকা, 100, 400 টাকা, 500 টাকা, 500, 600 টাকা, 42,000 টাকা, 100 টাকা, 100, 42,200 টাকা, 200, 300 টাকা, 42,300 টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 600, 43,100 টাকা, 43,100, 100 টাকা, 200 টাকা, 200, 43,200 টাকা, 200, 43,200 টাকা, 43,200, 200 টাকা, 200, 200 টাকা, 500 টাকা, 43,500 টাকা, 500, 43,500 টাকা, আছে 1 2 2.5, এলে যা, গোনা যা, 43,500 লে যা, এবার হারো না, 43,500।
আর মাছগুলো এখন পর্যন্ত ডাক চলতেছে, যেটা 41,100 পর্যন্ত উঠছে। দর্শক এই ইলিশ মাছগুলো 43,500 টাকায় বিক্রি হলো। আর আজকে চট্টগ্রাম ফিশারি ঘাটে ইলিশ মাছটা বেশি আসছে, বলতে ইলিশ মাছটা বাজারে বেশি পাচ্ছি, অন্যান্য মাছগুলো আজকে বাজারে কম, মানে আসে নাই।
সিঙ্গেল নিয়ে আও, সিঙ্গেল নিয়ে আও।
দর্শক, পর্যায়ক্রমে ইলিশ মাছের ডাকগুলো উঠতেছে। আর এই ইলিশ মাছগুলো 24,000 টাকা মনে বিক্রি হলো এই মাত্র।
600 টাকা কেজি পড়ছে, 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কতটুকু হবে? এক কেজিতে কয়টা আসবে?
এক কেজিতে চারটা আসবে, তিনটা আসবে, হ্যাঁ,
তিনটা আসবে। এক কেজিতে তিনটা আসবে সামুদ্রিক ইলিশ মাছ। আর এই সামুদ্রিক ইলিশ মাছ তো ধরা বন্ধ হলো 15 তারিখ থেকে, 14 তারিখ থেকে ধরা বন্ধ। 14 তারিখ থেকে মাছ ধরা বন্ধ সামুদ্রিক সব ধরনের মাছ। আজকে 11 তারিখ, আর 3 দিন বাকি। আর এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ মোটামুটি আসছে ফিশারি ঘাটে। এরকম ইলিশ মাছ প্রায় 55 দিন আসা বন্ধ থাকবে, যেহেতু সামুদ্রিক মাছের প্রজনন মৌসুম। কত বিক্রি হলো? 24। কত বিক্রি হলো এটা? 24।
24,000। এটা 600 টাকা কেজি।
দর্শক, এই যে এইমাত্র এই ইলিশটা 24,000 টাকা মনে বিক্রি হলো। এটা এক কেজিতে তিনটা উঠবে বা চারটা উঠবে,
তিনটা চারটে,
তিনটা চারটা উঠবে। আর এই জায়গায় সব মাছ বিক্রি হয়ে গেছে, এইটা বাকি আছে।
500, 500, 500।
আজকে ইলিশ মাছের ডিমান্ড বেশি, যেহেতু সামুদ্রিক মাছ বাজারে কম আসছে। এই ইলিশ মাছগুলো ওঠানো হচ্ছে, এক কেজিতে তিনটা উঠবে বা চারটা উঠবে। আর একটু দেখাই, কেজিতে 300 গ্রাম বা 250 গ্রাম ওজনের ইলিশ মাছ আছে এখানে। আর এই ইলিশ মাছগুলো 600 টাকা কেজি এখানে পাইকারি বিক্রি হয়েছে।
এমন মাছ আরো আছে।
আপনি কিনছেন মাছটা? কোথায় বিক্রি করবেন?
এটি সারা বাংলাদেশে দিব, উত্তরবঙ্গে।
সারা বাংলাদেশে। চালানি পার্টি, উনি হলো চালানি পার্টি, উনি এই মাছগুলো কিনে নিচ্ছে আর 24,000 টাকা মনে, ঠিক না?
600 টাকা কেজি।
600 টাকা কেজি পড়লো। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের কারণে মাছের ডিমান্ডটা বেশি, এই মাছটা বিক্রি হয়ে গেছে। বাইকে কিনছেন মাছগুলো? আপনি কিনছেন?
জি, এটা 22,100।
কত? 22,800। কত টাকা করে পড়ে কেজি?
22,100 তো 1 2 আরে 552 টাকা 50 পয়সা, 52 টাকা 50 পয়সা।
দর্শক, এই মাছটা 552 টাকা 50 পয়সা কিনা পড়তেছে এই ফিশারি ঘাট থেকে পাইকারি। এটা 22,100 টাকা মনে বিক্রি হয়েছে ডাকে। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের কারণে ইলিশ মাছের চাহিদা ফিশারি কারণে অনেক বেশি।
মাছ নাই সাগরে।
আমি যতটুকু দেখলাম ইলিশ মাছ ডাকের সাথে সাথে 1 মিনিটের মাথায় বিক্রি হয়ে গেছে। এই মাছটা 3টায় 1 কেজি হবে, যেটা আনুমানিক 300 থেকে 350 গ্রাম ওজন হবে, কোনোটা 250 গ্রামও হবে। তবে অ্যাভারেজের সাইজ এখানে যেটা 21,000 টাকা মনে বিক্রি হয়েছে, কেজিতে 550 টাকা বা 51 টাকা পড়ে এই রেটে মাছগুলো ওঠানো হচ্ছে। আর ফিশারি ঘাটে ইলিশ মাছের দেখলাম প্রচুর চাহিদা পয়লা বৈশাখকে ঘিরে।
পান্তা ইলিশ খাবো ভাই।
হ্যাঁ, পান্তা ইলিশ,
এই তিনটা এক কেজি তিনটা এক কেজি বিড়ি।
পান্তা ইলিশ খাবে না
জি, পান্তা ইলিশ খাবে, বড় লোকেরা বড় মাছ খাবে, ছোট গরিবরা ছোট মাছ খাবে। এগুলো ছোট মাছ, এগুলো কম দামে মোটামুটি 600 টাকা কেজি। যেগুলো 1500 2000 কেজি, এগুলো বড় লোকরা খাবে। আর সবার জন্য সুযোগ আছে।
এটি আমরা জন্য, এটি আমাদের জন্য।
দর্শক শুনতে পারলেন, এগুলো গরিব মাছের জন্য। আর যেহেতু ছোটো মাছ দামও কম, 600 টাকা কেজি এইখান থেকে পাইকারি বিক্রি হয়েছে। এটা বাজারে গিয়া হয়তো 700 বা বাজারে কত বিক্রি হতে পারে এটা?
এগুলো তো 600 টাকা না, এত যাবে না, 600
700 বা 800?
700 যাবে, 700 যাবে, কারণ 600 কিনছে তো, 600 বেচতে হবে।
700। হ্যাঁ,
আর 50 টাকা গাড়ি ভাড়া, বরফ, এগুলো খরচ আছে।
তাহলে 700 টাকা বিক্রি করবে।
550 টাকা 700 টাকা বিক্রি করলে কিছু লাভ হবে।
দর্শক, এই মাছটা বাজারে যখন যাবে এই ফিশারি ঘাট থেকে, এটা হলো সর্বোচ্চ পাইকারি বাজার, এখানে হোলসেল হয় টনে টনে মাছ। আর এই মাছটা 600 টাকা কিনা পড়ছে, বাজারে গেলে মাছটা 700 টাকা বিক্রি হবে। ওনাদের 50 টাকা খরচ আছে কেজি প্রতি, বরফ থেকে ক্যারিং খরচ, লাভ, বিভিন্ন কিছু মিলানো। আর দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আর ঈদের পরে এই প্রথম আমি ফিশারি ঘাটে আসছি, চট্টগ্রাম ফিশারী ঘাটে। আর যতটুকু দেখলাম ইলিশ মাছের ভিডিও এজন্য করলাম, যেহেতু এটা এপ্রিল মাস, না না না, যেহেতু এপ্রিল মাস আর 14ই পয়লা বৈশাখ, 14ই এপ্রিল, আর সে পয়লা বৈশাখকে ঘিরে এই ইলিশ মাছের এত ডিমান্ড, এত চাহিদা। অল্প কিছু ইলিশ মাছ আমি দেখলাম যে মিনিট 2-3 ভিতরে মনে মনে ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল। আর দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন। আর পয়লা বৈশাখের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।